পরপর দুদিন দিল্লিরোডে গাড়ি দুর্ঘটনা। জানা যায়, বেলুড় থেকে মগরার উদ্দেশ্যে যাচ্ছিল চার চাকার একটি গাড়ি। ভাদুয়া মোড়ে সিগন্যালে দাঁড়িয়ে থাকার সময় সেই গাড়িতে আচমকাই ধাক্কা মারে একটি লরি। ঘটনায় সামনে দাঁড়িয়ে থাকা লরির পেছনে ঢুকে যায় দুর্ঘটনাগ্রস্ত অল্টো গাড়িটি। ঘটনায় কেউ হতাহত না হলেও বীভৎসভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই চার চাকা গাড়িটি।
রোজ অ্যাক্সিডেন্ট হচ্ছে, রোজ। কারো লাগেনি, যা হয়েছে গাড়ির হয়েছে।
আর প্রত্যেক দিন হচ্ছে, কোনোদিন ছাড় নাই। আর ভাদার মধ্যে প্রত্যেক দিন। না, এর আগেও। ওই যে লরিটা পিছন থেকে এসে, আমরা সিগনালে দাঁড়িয়ে, পিছন থেকে এসে মেরে দিয়েছে।
মানে আপনি কোন যাচ্ছিলেন কোথায় আপনারা?
আমরা মগরা।
আচ্ছা, এখানে কি সিগন্যাল পড়ে গেছিলো বলে?
সিগনাল, হ্যাঁ, ওই দাঁড়িয়েছিল।
তারপরে?
আর ও বলছে যে ব্রেকে পা দিতে পারিনি, এসে ধারাম করে মারলো মাথায়, আমরা ভিতরে ঢুকেছি।
আপনাদের কারো কিছু লেগেছে কোথাও?
না, কারো এই চোট হয়নি, এইটাই ভাগ্য ভালো।
গাড়ির কি অবস্থা?
গাড়ি তো এই তো দেখতে পাচ্ছেন যে যা অবস্থা দেখুন।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা এই তো এই বেলুড় থেকে মগরায় যাচ্ছিলাম।
গাড়িতে কজন ছিল?
গাড়িতে বাচ্চা নিয়ে পাঁচজন ছিল।
এই নিয়ে পরপর দুদিন দিল্লিরোডে দুর্ঘটনার কবলে গাড়ি। এই নিয়ে কপালে চিন্তার ভাঁজ স্থানীয় প্রশাসনের।